হ্যালো বন্ধুরা, কি খবর? আশা করি ভালো। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো। আগেও দু একটা ভিডিও ছাড়ছি ইরি ধান ক্ষেতের, তো আজকেও একটা ধান ক্ষেতের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ধান ক্ষেত করছিলাম, ইরি ধান ক্ষেত। আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো হয়েছে ক্ষেত। দেখেন এই যে ধানের ছড়া বাইর হয়েছে, অনেক বড় বড়, ভালো লাগছে আমার দেখে। সবগুলা একসাথে বার হয় নাই, লাহে লাহে বার হইতেছে। তো আপনারা দোয়া করবেন যাতে সহি সালামতে ধান কেটে বাড়িতে নিতে পারি। দেখেন অনেক সুন্দর হয়েছে আপনাদের দোয়া আশীর্বাদে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। তো দেখেন অনেক সুন্দর হয়েছে ক্ষেত। দেখেন এই যে ধানের ছড়াগুলা অনেক বড় বড় হয়েছে, ভালো লাগছে দেখে আমার। অনেকদিন পর আসছি খেতে। দেখেন, দেখতে থাকেন এই যে
দেখেন এই ডাঙ্গু কাকাগু খেত, কাকাগু খেতেও ধান বাইরিছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা like, comment, share করতে ভুলবেন না।